Against minorities in Bangladesh, including Hindus, Christians.
Bangladesh ইস্যুতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক ব্রিফিং যেন পুরনো রেকর্ডের ঘুরপাক। দিল্লি আগের অবস্থানেই আছে, এই বাক্যেই ভারত বোঝাতে চেয়েছে বাংলাদেশ বদলালেও ভারতের দৃষ্টিভঙ্গি বদলায়নি।
তোর যে মুখের ভাষা, আজ আমরা সাবধান করছি, এরপর কিন্তু ডিসিশন অন্য হবে।
একজন চোরকে এরা সাপোর্ট করছে, চোরকে সাপোর্ট করছে, চোরকে এরা সাপোর্ট করছে।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদি।
কুত্তার মতো তাড়া করবে, যেমন নেপালের ওইসব মন্ত্রীদের তাড়া করে করে মেরে মেরেছে, দেখছেন তো বাংলাদেশে হয়েছে, ঠিক তেমনই হবে।
এই আন্দোলন যখন গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে হবে, তখন এই গদি ছেড়ে পালাতে হবে।
শ্রীলঙ্কা হোক, বাংলাদেশ হোক, নেপাল হোক, তিন চারটে কমন ফ্যাক্টর আছে।
নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে, আসামের লক্ষ কোটি।
দর্শক, নরেন্দ্র মোদি শেষমেশ এরকম একটি ঘটনা ঘটাবেন সেটা আমরা আগের থেকেই জানতাম। যখনই খুব বড় চাপে পড়ে যাবে তখনই হয়তো বা তাকে রাশিয়া নয়তো বা মানে ভ্লাদিমির পুতিনের কাছে পাঠাবে, নয়তো যুক্তরাষ্ট্রে পাঠাবে, বা এরকম একটি আন্দাজ করতে পারছিলেন। কেননা নরেন্দ্র মোদী তো তার সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক, এটাই চিন্তা করছিলেন যে এরকম, আর ঠিক তেমনটাই হলো। দর্শক, আন্তর্জাতিকভাবেই যখন এই চাপ আসার একটা মানে প্রক্রিয়া সৃষ্টি করলেন ডক্টর ইউনূস, তখনই নরেন্দ্র মোদী নতুন একটি ফন্দি বের করলেন। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই ভিডিওটি দেখব, তার আগে সংশ্লিষ্ট একটি ভিডিও দেখে নেব এবং দেখার পর আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে থাকুন। চলুন আমরা শুনতে থাকি, সংশ্লিষ্ট ভিডিওটি দেখতে থাকি এবং তারপরে দেখাবো গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক।
Against minorities in Bangladesh, including Hindus, Christians.
Bangladesh ইস্যুতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক ব্রিফিং যেন পুরনো রেকর্ডের ঘুরপাক। দিল্লি আগের অবস্থানেই আছে, এই বাক্যেই ভারত বোঝাতে চেয়েছে বাংলাদেশ বদলালেও ভারতের দৃষ্টিভঙ্গি বদলায়নি। কিন্তু এই অবস্থান আসলে কি? সংখ্যালঘু, নির্বাচন, গণতন্ত্র সবখানেই নৈতিকতার বুলি, আর বাস্তবে কৌশলী নীরবতা, সুবিধাজনক অস্বীকৃতি। প্রশ্নের বন্যায় পড়ে ব্রিফিং যতটা দীর্ঘ, উত্তরগুলো ততটাই এড়ানো আর আত্মরক্ষামূলক।
Uh, Akhilesh, your question regarding minorities.
সংখ্যালঘু প্রসঙ্গে ভারত যে উদ্বেগ দেখালো তা শুনে মনে হয় দিল্লি যেন বাংলাদেশের মানবাধিকার পাহারাদার। অথচ নিজেদের রাজ্যে বাংলাদেশ মিশনের সামনে হিন্দুত্ববাদী বিক্ষোভ, হামলা, বড়দিনে খ্রিস্টানদের উপর আক্রমণ, এসব নিয়ে ব্রিফিংয়ে কোনো টু শব্দ করেনি ভারত। প্রতিবেশীর ঘরের জানালা দিয়ে তাকিয়ে উপদেশ দেয়া সহজ, নিজের উঠোনে আগুন জ্বললে চোখ বন্ধ করাই বোধহয় কূটনৈতিক শিষ্টাচার। এটাই দিল্লির নতুন নীতি।
নির্বাচন নিয়ে ভারতের বক্তব্য আরও বিস্ময়কর। অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বুলি আওড়ালেও ইতিহাস ভুলে যাওয়ার ভান করেছে নয়াদিল্লি। যে ভারত গত দেড় দশক ধরে বিতর্কিত নির্বাচনগুলোতে শেখ হাসিনার সরকারের পাশে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল, আজ তারাই গণতন্ত্রের পাঠ শেখায়। আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলে নির্বাচন মানবে কিনা এই প্রশ্নে স্পষ্ট জবাব না দিয়ে ভারত বলে সবাই অংশ নিক। এমন অস্পষ্টতায় লুকিয়ে আছে রাজনৈতিক সুবিধাবাদ। শেখ হাসিনার প্রত্যর্পণ প্রশ্নে ভারতের মুখোশ আরও স্পষ্ট। মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত হাসিনাকে ফেরত দেওয়ার অনুরোধে দিল্লির জবাব, বিষয়টি যেখানে ছিল সেখানে আছে, অর্থাৎ আইনের কথা বলে রাজনীতির আশ্রয়। পলাতক আসামি ফেরাতে আইনি জটিলতা দেখানো ভারতই আবার অন্য দেশের ক্ষেত্রে দ্রুততর নজির দেখিয়েছে। এই দ্বিমুখী মানদণ্ডই বাংলাদেশের ক্ষোভের মূল। সব মিলিয়ে এই ব্রিফিং আসলে বার্তা দিয়েছে একটাই, চব্বিশের গণঅভ্যুত্থানের পর বদলে যাওয়া বাংলাদেশকে ভারত এখনও মেনে নিতে পারেনি। প্রতিবেশী হিসাবে সহযোগিতার বদলে তত্ত্বাবধানের ভঙ্গি, সমতার বদলে প্রভুত্বের সুর, এই মনোভাবেই সম্পর্কের সংকট ঘনীভূত। ইতিহাসের নতুন বাঁকে দাঁড়িয়ে বাংলাদেশ এগোচ্ছে নিজের পথে। দিল্লি যদি সত্যি বন্ধুত্ব চায়, তবে আগের অবস্থান নয়, নতুন বাস্তবতাই মেনে নিতে হবে। News desk, Ekushey television.
আপনাদের সবাইকে আমি আহ্বান করব, এখানে কোনো গ্রুপিং না, সবাইকে এক হয়ে কাজ করতে হবে। আজকে আপনাদের এখানে অনেক নেতাকর্মী কারাগারে, সেই সাবেক এমপি গোলাপ সহ আওয়ামী লীগের তৃণমূল পর্যায় পর্যন্ত নেতারা আজকে জেল খেটেছেন, তাদের কারাগারে রেখে গেছে। ছাত্রলীগের না হলেও প্রায় পঁচিশ হাজারের মতো নেতা কর্মীকে বন্দি করে তাদের উপর মানবেতর অত্যাচার করছে, তাদেরকে সেলে রাখা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে, এমনকি সুপেয় পানি সেটাও দেয় না, তাদের উপর অকথ্য অত্যাচার চলছে। আওয়ামী লীগের নেতাকর্মীর উপর অত্যাচার, অসুস্থ, তাদের চিকিৎসা পর্যন্ত করতে দেয় না। এই অবস্থা থেকে একমাত্র পরিত্রাণের উপায় হলো দলকে সুসংগঠিত করে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলা। কাজে এখন সময় এসে গেছে। জয় বাংলা স্লোগান দিয়েছে বলে শিশুদের উপরে নির্যাতন করে এক ওসি, সেই বড় লেখায় সেখানে যেই অমনি শিশুদের নির্যাতন করে, এই ওসির নামটা চিনে রাখেন। যারা অত্যাচার করছে তাদের প্রত্যেকটা চিনে রাখতে হবে, সকল ছবি সংগ্রহ করে রাখতে হবে। কাজে এদের বিচার আমরা করব। আওয়ামী লীগ একটা অবৈধ ক্ষমতা দখলকারী, নিষিদ্ধ বললো আসে নিষিদ্ধ হয়ে যাবে? নিষিদ্ধ হবে না, কারণ জনগণই আমাদের শক্তি। কাজে জনগণের পাশে দাঁড়াতে হবে। আজকে সবথেকে কষ্ট পাচ্ছে আমাদের দেশের মানুষ, মুষ্টিমেয় লোক তারা খুব ভালোই আছে, কিন্তু এখন ছয় কোটির উপর মানুষ আবার দরিদ্র হয়ে গেছে, যেখানে পাঁচ কোটি মানুষকে আমি নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত তুলে এনেছিলাম। তো দরিদ্র না থাকলে ইউনূসের সুদের ব্যবসা হবে না, এটা হলো বাস্তব কথা। কাজে স্বরাষ্ট্র উপদেষ্টা দেখলাম, তাকে যখন জিজ্ঞেস করা হলো আওয়ামী লীগ, উনি বললেন আগামীকাল। ও বললো সন্ত্রাসী অবৈধ অস্ত্র উদ্ধার, অস্ত্রকে উনি মনে করলেন পেঁয়াজ, উনি উনি পেঁয়াজ রসুনের দামের কথা বলতে শুরু করলেন। ব্যাপারটা কি, উনি কি কানে শোনেন না, নাকি ইচ্ছাকৃতভাবে ভান করে। আমরা একটু কানের ডাক্তার দেখানোর ব্যবস্থা করতে হবে ওনাকে, কারণ এত ভুল তো শুনতে পারে না। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা হলে তো বেশ ভালোই বলতে পারে, যে এদের দিয়েও ইউনূস সাহেব দেশ চালাচ্ছেন, তো দেশের ভাগ্যটা কি হবে একবার চিন্তা করে দেখেন। একটা কাজই তারা পারদর্শিতা দেখিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার, তাদের উপরে অত্যাচার নির্যাতন। তো এই যে অরাজকতা চরমভাবে দেশে চলছে, আর প্রত্যেকটা আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, আর্থিকভাবে তাদেরকে পঙ্গু করে দিচ্ছে, মামলা দিয়ে হয়রানি করে একটা বিভীষিকাময় অবস্থা সৃষ্টি করেছে। তারা আয়নাঘর খোঁজে, আমি নাকি আয়নাঘরে রেখেছি। আমি কাকে আয়নাঘরে রেখেছি? যাদের গুম গুমের কথা বলে, যাদের গুম করেছি তারা তো নাদুস হয়ে বেরিয়ে এসেছে, বেশ খেয়ে দিয়ে মোটা সোটা হয়েই তো এসেছে, নতুন এখন গামছা নিয়ে চোখ বসছে, এটাই তো শুধু। কিন্তু আজকে কি হচ্ছে? প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা করা, হাতে অস্ত্র নিয়ে, লাঠিসোঁটা নিয়ে সেই প্রধান বিচারপতি থেকে শুরু করে চিফ জাস্টিস থেকে শুরু করে সবাইকে হামলা করে তাদেরকে পদত্যাগ করিয়ে সব জায়গায় দলীয় লোক বসানো। এটা তো জামাতে ইসলামী, তারা এই ব্যাপারে সক্রিয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের দখলে। বৈষম্যহীন কোথায় এটা? আজকে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছে, নির্বাচন নামে একটা প্রহসন করতে যাচ্ছে। এটা কিসের নির্বাচন হবে, যেখানে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ পার্সেন্টই তো আমাদের ভোট, এদেরকে বাদ রেখে কার ভোট করতে চায় তারা, সেটাই প্রশ্ন। আওয়ামী লীগ জনগণের ভোটেই বারবার নির্বাচিত হয়েছে, প্রতিষ্ঠা লগ্ন থেকে তেরো বার নির্বাচন করেছে, নয় বার নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে আওয়ামী লীগ। এটা তাদের মনে রাখা উচিত। কাজে এই দল জনগণের দল, জনগণই আমাদের শক্তি। আমি তাই সবাইকে আহ্বান করব, ঐক্যবদ্ধ হন এবং দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে হবে। আর এই ইউনূসের মতো ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, জঙ্গি ইউনূসকে ক্ষমতার থেকে হটিয়ে যুদ্ধাপরাধীদের এই লম্ফঝম্প থেকে দেশকে মুক্ত করে বাংলাদেশের স্বাধীনতার চেতনা এবং স্বাধীনতার সুফল জনগণের ঘরে ঘরে পৌঁছাতে হবে। তার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে যার যা আছে সেটা নিয়ে নামতে হবে। তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে চক্রান্ত করে তার মাস্টার মাইন্ড দিয়ে সে আমাকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা দখল করেছে। দখল করা ক্ষমতায় কোনো গৌরব থাকে বলে আমি জানি না। অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করে আজকে তার কাজ একটাই, বাংলাদেশকে ধ্বংস করা। যে বাংলাদেশকে দু হাজার আটে নির্বাচিত হয়ে দু হাজার নয় সরকার গঠন করে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত ক্ষমতায় থেকে এই দেশটাকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছিলাম। দারিদ্র্যের হার আঠারো পয়েন্ট সাত শতাংশে নামিয়েছিলাম, হত দরিদ্রের হার পাঁচ পয়েন্ট ছয় শতাংশে নামিয়েছিলাম। আমেরিকার দারিদ্র্যের হার কিন্তু সতেরো পার্সেন্ট, আর বাংলাদেশের দারিদ্র্যের হার আমরা কমিয়ে আঠারো পার্সেন্টে এনেছিলাম। বাংলাদেশের প্রত্যেকটা গ্রামকে আমরা শহরে উন্নীত করেছি, প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। মৌলিক যে চাহিদা, জাতির পিতার যে সংবিধান দিয়ে গেছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে এদেশের মানুষকে একটা উন্নত জীবন দিয়েছিলাম। আজকে সব ধ্বংস করে দিয়েছে। আজকে আমার উপর দোষ দেয় যে আমি গণহত্যা চালিয়েছি। কোথায় আমি গণহত্যা করেছি? একটার পর একটা হত্যাকাণ্ড, Seven point six two bullet কোত্থেকে আসলো? কারা এনেছে? কারা সাপ্লাই দিয়েছে? এখনও হাতে হাতে অস্ত্র। একটি সমাজটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। আজকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা শিক্ষকদের উপরে হামলা করে, শিক্ষকদের গায়ে হাত তোলে, শিক্ষকদের অপমান করে। এদের ভবিষ্যৎটা কি? আজকে কোনো সাংবাদিক কথা বলতে পারবে না, হয় তাকে লাশ হতে হবে, নয় তাকে নির্যাতনের শিকার হতে হবে। কোনো মিডিয়ায় একটা টু শব্দ করতে পারে না, মুখে বলবে আমার সমালোচনা করেন, আমাকে সব বলেন ইত্যাদি দিয়ে যেই বলবেন, ওই ভালো মানুষের পিছনে যে একটা রাক্ষসী ক্ষুধা রয়ে গেছে।
দর্শক, আপনাদের ভিডিওগুলো দেখার পর এবং ক্লিপগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে থাকুন। এবং শেখ হাসিনাকে বর্তমান সময়ে বাংলাদেশে যতদিন যেহেতু ট্রাইব্যুনালে তার ফাঁসির আদেশ হয়েছে এবং তিনি একজন ফাঁসি মানে সাজাপ্রাপ্ত আসামি, সে যেহেতু দেশে ফিরিয়ে দিচ্ছে না নরেন্দ্র মোদি, আসলেই বাংলাদেশে ডক্টর ইউনূস কি পারবেন নাকি আসলে নির্বাচন হয়ে যাবে এবং কোনো একটি দল সংসদে চলে যাবে এবং তারপরেও ফিরিয়ে আনতে পারবে না, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।